বাড়ি থেকে তো বেরালাম, যাই এখন পচার কাছে। বিশাল রোদ পড়ছে, ঠান্ডা জায়গা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই তো পচা দাঁড়িয়ে আছে।
কোথায় যাবি রে ফুটো?
আমি তো তোর কাছে আসছি রে, যে রোদ পড়ছে রাস্তায় আসতে পারছি না।
কি মনে করে এসেছিস?
তাহলে শোন, এদিকে আয়, কাছে আয়।
কি বলবি বল। বলছি পটলাকে দুদিন ধরে দেখতে পাচ্ছি না, কোথায় গিয়েছে রে? পটলা পরশুদিন বিয়ে করেছে, তুই জানিস না?
না। কোথায় বিয়ে করেছে রে?
আমি জানি না।
চ পটলার বউ দেখে আসি গে।
চ তাহলে দেখে আসি গে।
টুম্পা, তোমার আমাকে কি পছন্দ হয়েছে? হ্যাঁ, আমার তোমাকে পছন্দ হয়েছে। ওই আমার শোনাবো গো। চলেন, ঘুমাবেন না? তুমি যাও, আমি আসছি। হ্যাঁ গো, বালিশটা একটা, ঘুমাবো কিছু আমি?
তুমি জানো না বিয়ের পরে একবার এসে ঘুমাতে হয়?
না, আমি বাপের বাড়ি কার সাথে ঘুমাইনি তো, তার জন্য বলছি, আমি জানি না।
তা তো জানতে পারবি কেন, বিয়ে করেছিস এবার সব বুঝতে পারবি।
ঠিক আছে, আমি ঘুমিয়ে পড়লাম। কই গো, এখন আসছে না, শোবা না নাকি?
যে গরম পড়ছে আমার ঘুমাচ্ছে না, তুই শো।
আমার কাছে শুতে এসে একবারে ঠান্ডা করে দেবো, আসো।
আসছি দাঁড়া, শুতে কেমন ঠান্ডা করতে পারছিস।
পটলা বাড়িতে আছিস নাকি রে পটলা?
কই গো, তোমাকে ডাকছে কে দেখো বাইরে।
এই দুপুরবেলা আবার কে ডাকতে এলো?
কে তুমি যাই দেখো না।
কে রে?
আমি পচা।
কি হলো বল?
বলছি বেরিয়ে আয়।
আসছি দাঁড়া। না শালা দুপুরবেলা একটু বোর কাছে শুয়েও শান্তি নাই। কি হলো বল, এত টাকাটা করছিস কেন বল, তাড়াতাড়ি বল।
শালা গুদমারানি ভাই আমার বিয়ে করে মনে হয় আমাদেরকে ভুলে গেছি নাকি?
না রে, তোদেরকে ভুলে যাবো কেন, তোরা এমন কথা বলছিস কেন?
তো বলবো না শালা, বিয়ে করলে এক লাখ আমাদেরকে বললি না, আবার বলছিস এই কথাটা।
হঠাৎ করে বাবা বিয়ে ঠিক করে ফেলাছে, তাই তোদেরকে আমি বলতে পারিনি, তোরা কিছু মনে করিস না।
শালা মনে করবো না মানে, শালা তাড়াতাড়ি পাঠিয়ে দে আমাদেরকে।
এখন যা, সন্ধ্যেবেলায় দেখা করিস, পার্টি দিয়ে দেবো।
কি বলে যে পাঠিয়ে দিবি তাই দেখা যাবে, সন্ধ্যেবেলা আয় তারপর দেখছি। পচা বাংলা মাল হবে তো? বাংলা থাকবে না তা কি হয়? পটলা দু বোতল আজ মাল খাওয়াতে হবে বাংলা।
লে খাইয়ে দেবো, সন্ধ্যেবেলায় দেখা করিস।
কই গো, কতক্ষণ লাগে, তাড়াতাড়ি এসো।
আসছি, হয়ে গেছে, আসছি।
বৌদি ডাকছে নাকি?
হ্যাঁ তোর বৌদি ডাকছে।
ঠিক আছে যা তাহলে, সন্ধ্যেবেলা দেখা হবে।
কে গো, কে এসেছিল?
না মানে আমি তো হট করে বিয়ে করে ফেলাচ্ছি, তার জন্য বন্ধুরা খোঁজাখুঁজি করছিল।
ও মা, তাই? তোমার আবার বন্ধু আছে দুটো?
হ্যাঁ তাই, দুটো বন্ধু এসেছিল।
তো তোমাদের বন্ধু দুটোকে ডাকলে না বাড়িতে?
না ওদেরকে বললাম সন্ধ্যেবেলায় পার্টি দিয়ে দেবো, যা।
ও তাই, ঠিক আছে তাহলে।
লেও শুয়ে পড়ো তাহলে।